Holy Recipe.
Hello everyone, আসসালামু আলাইকুম। kala bhuna তো আশা করি আমরা অনেকেই খেয়েছি। এবার চলুন এভাবে তৈরি করে খাওয়া যাক, একদম নতুন স্টাইলে। দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক মজা। তাহলে চলুন আর দেরি কিসে, এইরকম স্বাদের kala bhuna খেতে সবাই পছন্দ করবে। তাহলে চলুন আমরা চটপট এই ভিডিওটা দেখে নেই। এখানে আমি গরুর গোশ নিয়েছি। গোশ এবং চর্বি দুটাই আমার রয়েছে। খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি। আপনারা বড় ছোট করতে পারেন, কিন্তু সাধারণত কালো ভুনাতে ঠিক এইরকম সাইজই থাকে। দিয়ে দিচ্ছি আমি মশলা। প্রথমে লাল মরিচ দিয়ে দিচ্ছি 3 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা, অবশ্যই বেরেস্তা দিবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ। এখানে রয়েছে গরম মশলা, ডালচিনি রয়েছে, তেজপাতা রয়েছে, জিরে রয়েছে, গোলমরিচ, লবঙ্গ, কাবাব চিনি, সাদা এলাচ, কালো এলাচ। ঠিক এই রকম পরিমাণে আমি নিয়েছি। আপনারা আপনাদের গোসের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে তেল। তেল আমি এখানে 1 কাপ নিয়েছি। তেলটা একটু আমি বেশি দিয়েছি, আমার চর্বি একটু গোসে কম ছিল। আপনাদের গোসে যদি একটু চর্বি বেশি থাকে তাহলে একটু কম দিলেও চলবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখায় নিতে হবে। খুব ভালোভাবে মাখাবেন যেন সবগুলো মশলাই গোসের ভিতরে খুব ভালোভাবে লেগে যায়। মাখানো হয়ে এসেছে। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমরা চুলাতে উঠায় দিচ্ছি। 10 মিনিটের মতো রেস্টে রেখে আমি চুলায় উঠায় দিয়েছি। 5 মিনিট পর আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমরা এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, সেই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যেন আবার নিচে লেগে না যায়।
আবারও আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। ঠিক এইরকমভাবে 10 মিনিট 5 মিনিট পর পর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর আমরা এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না, গোশ থেকেই কিন্তু অলরেডি অনেক পানি ছাড়ছে, আর এই পানিতে প্রায় সেদ্ধ হয়ে আসবে। আর এই kala bhuna করতে কিন্তু বেশ টাইম লাগে, একটু ধৈর্য নিয়ে এই রেসিপিটা করবেন। আমি এখানে স্পিডটা খুব তাড়াতাড়ি দিচ্ছি বলে খুব তাড়াতাড়ি হচ্ছে, আসলে কিন্তু এরকম না, এটা কিন্তু হতে অনেক দেরি লাগে। পানিটাও দেখেন খুব তাড়াতাড়ি শুকায় এসেছে। যখন ঠিক এইরকম মাখা মাখা হয়ে আসবে, হালকা গরম পানি অল্প অল্প করে এভাবে আমি দিয়ে দিচ্ছি। একদম বেশি দিবেন না, অল্প অল্প করে দিবেন আর এভাবে মিশিয়ে থাকবেন। পানিটা দেওয়ার কারণ আমাদের গোশ যেন নিচেতে লেগে না যায় আর যেন পুড়ে না যায়, সেই জন্য পানিটা দিচ্ছি। আর এই পানিতে যে বাকিটুকু সেদ্ধ হওয়ার প্রয়োজন ছিল সেটাও হয়ে আসবে। আপনাদের যদি প্রয়োজন হয় এভাবে বারে বারে 2 থেকে 3 বার পানিটা দিয়ে দিবেন। আমার অত প্রয়োজন হয় নাই, এই জন্য আমি একবারই দিলাম। আবারও পানিটা শুকায় এভাবে যখন মাখা মাখা হয়ে আসবে, দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়ো 1 চামচ। এটা দিলে টেস্ট যেমন ভালো আসে, দেখতেও অনেক সুন্দর লাগে। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে এখন রান্না করে নিতে হবে যতক্ষণ না কালচে কালচে কালার চলে আসে। এবার আমরা এখানে একটা প্যান নিয়েছি, এখানে এবার বাগার দিব, সেই জন্য আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি 1 কাপ। অবশ্যই সরিষার তেল দিবেন। দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 3-4টা শুকনা মরিচ, 1 ইঞ্চির মতো আদা কুচি নিয়েছি, 4-5টা নিয়েছি রসুন কুচি। এবার একটু খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যেন স্মেলটা তেলেতে লেগে যায় আদা এবং রসুনের। ঠিক যখন এইরকম কালার চলে আসবে তখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়েছে। এবার আমরা তেলটাকে সোজাসুজি কালা ভুনার উপরে ছেড়ে দেব গরম থাকা অবস্থায়। এটা দিলে কিন্তু আসলে কালা ভুনার টেস্টটাই বেড়ে যায়, আর এটা কিন্তু অবশ্যই দিবেন। kala bhuna কিন্তু রান্না করতে করতেই দেখতেই পাচ্ছেন গোসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। বাগারটা দিয়েও আপনারা 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিলে বেশি ভালো হয়। আপনারা চাইলে রান্না করে নিতে পারেন। আমি একটু দমে দিয়ে দিচ্ছি, আমার হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে।
এবার আমি এটাকে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। আমি একটু উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর হলে তো খেতে অনেক ভালো লাগবে, তাই না? আমি এখানে ভুনা খিচুড়িতে পরিবেশন করেছি। আশা করি এই রেসিপি অনেকেই ভুনা খিচুড়িতে খেতে বেশি পছন্দ করেন। ভুনা খিচুড়ির রেসিপি যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার চ্যানেল দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।